Hotel style না, একদম ঘরোয়া স্টাইলে একটা মাছ ভর্তা রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই ভর্তা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, নিমিষেই কিন্তু আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, গরম গরম ভাত। আর যদি থাকে সাথে এই ভর্তা, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই ভর্তা তৈরি করতে কী কী লাগবে একবার দেখে আসি চলুন। নিয়ে নেব শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর এখানে চারটা পটল আমি ছিলে কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আমি বেশ কিছুটা রসুন, আর এখানে নিয়েছি একটা রুই মাছের লেজ। মাছে আমি লবণ হলুদ মেখে 10 মিনিট রেখে দিয়েছি। আর মাছের গাটা এইভাবে কেটে দিয়েছি, তাহলে ভিতরে সুন্দরভাবে লবণ ঢুকে যাবে। এটা ভর্তা করলেও তখন খেতে এটা বেশি ভালো লাগবে। দিয়ে দিব ওই তেলেই কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা সুন্দর একটা কালার করে ভেজে এটা উঠিয়ে রাখবো। ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন, আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি কিন্তু সরিষার তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, সরি মাছ আর এই পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই সরিষার তেলে ভেজে নেব। বাসায় যদি সরিষার তেল না থাকে সাদা তেলেও কিন্তু এটা ভেজে নিতে পারবেন। তবে যেহেতু এটা ভর্তা, সরিষার তেলে ভেজে নিলে এটা সুন্দর একটা স্ট্রং ফ্লেভার থাকবে, যেটার জন্য খেতে ভালো লাগবে। দিয়ে দিব সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এগুলো আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে রাখবো। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, সবার কাছে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি এগুলো একটু উঠিয়ে রেখে দিব। ওই কড়াইয়েই আমি দিয়ে দিব আবারও যে পটলগুলো কেটে রেখেছিলাম, দিয়ে দিব পটল, সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এগুলো ভালো করে আমি একটু মিশিয়ে নিব। এখানে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো আমি পটলটা জাল করব। পটলটা একটু নরম হয়ে আসলে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। খুব বেশি কিন্তু ঢেকে রান্না করলে কালারটাও নষ্ট হয়ে যাবে, আবার বেশি এটা নরম হয়ে যাবে, যেটা কিন্তু ভর্তার সাথে খেতে ভালো লাগবে না বেশি নরম হয়ে গেলে। আমি এই অবস্থায় এটা একটু আর একটু ভেজে নিব। আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার করে এটা ভেজে নিতে পারেন, তবে আমি একটু ঝরঝরে করেই এটা ভেজে নিব। খুব বেশি নরমও হবে না, খুব বেশি ঝরঝরেও না, এরকম করে ভেজে এটা উঠিয়ে নিব আমি। দেখেই বুঝতে পারছেন একই সাথে কিন্তু আমার মাছটাও ভাজি করা হয়ে যাচ্ছে। যেহেতু কড়াইটা একটু বড় তাই একসাথে দিয়ে দিলে সময়টা কিন্তু অনেক বেঁচে যাবে। যদি আপনার বাসায় ছোট কড়াই থাকে তাতেও সমস্যা নেই, একটু বারে বারে দিতে হবে এই আর কি। আমি সবগুলো ভেজে এরকম করে উঠিয়ে নিলাম। এখন আমি মাছটা ভালো করে বেছে নিব। সবগুলো কাটা সুন্দর করে কিন্তু বেছে নিতে হবে, নাহলে কিন্তু ভর্তা যখন খাবেন মুখে কিন্তু কাটা লেগে যাবে।
তাই খুব সাবধানে মাছটা ভালো করে এখানে কাটা ছাড়িয়ে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এটা শিলপাটায়ও ভর্তা করে নিতে পারেন। আমি এটা শিলপাটায় আজকে ভর্তা করব না, এটা আমি হাতেই ভর্তা করে নিব। সবগুলো মাছ আমি এইভাবে কাটা ছাড়িয়ে নিব। এই কাজটা কিন্তু খুব আস্তে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, তাহলে মাছে কিন্তু কাটা থেকে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়ে দিব 3টা শুকনো মরিচ। মরিচটা একটু ভালো করে ডলে নিয়ে এর সঙ্গে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী, যে যেরকম ঝাল পছন্দ করেন। আর এখানে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, এটা অপশনাল, আপনি চাইলে এটা কিন্তু নাও দিতে পারেন। সব পেঁয়াজ মরিচ আমি একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিব। আর রসুনগুলো একটু আমি হাত দিয়ে ভালো করে একটু ভেঙে নিব। কিছু কিছু রসুন আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। সব কিছু একটু একসঙ্গে মিশিয়ে নিব। আর মাখানোর সময় দুই একটা কাটা থাকলে সেটা কিন্তু সাবধানে বেছে ফেলে দিতে হবে। এখানে যদি আপনি কাঁচা পেঁয়াজ না দেন তাহলে এটা কিন্তু আপনি ফ্রিজে রেখে 2-3 দিন খেতে পারবেন। যদি কাঁচা পেঁয়াজ দেন সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে রাখা যাবে না, এটা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। কাঁচা পেঁয়াজ দিলে এটা সাথে সাথেই খেয়ে নিতে হবে। আমি কাঁচা পেঁয়াজ দিলাম যে এটা এখনই খেয়ে নিব, এই জন্য। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আপনাদের কার কার এরকম ভর্তা পছন্দ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম ভর্তা দিয়ে কিন্তু আপনি নিমিষেই তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নেবেন, এর সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।